সুখবর, একশো সতেরো বছরের সকল দলিল অনলাইন করা হচ্ছে। ভূমি মালিকদের কঠোর নির্দেশনা। আসসালামু আলাইকুম বন্ধুরা, একশো সতেরো বছরের পুরাতন দলিল অনলাইন করাতে কোনো ঝামেলা ছাড়াই ঘরে বসেই মিলবে জমির ইতিহাস। কিন্তু সাবধান, সরকার জমির মালিকদের জন্য দিয়েছে কঠোর নির্দেশনা। যদি আপনি এখনোই এই ব্যবস্থা না নেন, ভবিষ্যতে জমির দখল, নামজারি বা বিক্রি করলে আপনি পড়তে পারেন সবচেয়ে বেশি বিপদে। সম্পূর্ণ ভিডিওটি আপনি গুরুত্ব সহকারে দেখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন যদি আপনি জমির মালিক হয়ে থাকেন। কি হচ্ছে এখন একশো সতেরো বছরের পুরাতন দলিল নিয়ে? সরকার ঘোষণা দিয়েছে উনিশশো আট সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত সব জমির রেজিস্ট্রিকৃত দলিল এখন অনলাইনে সংরক্ষণ করা হবে। এই পদ্ধতির নাম হচ্ছে ডিজিটাল দলিল আর্কাইভ সিস্টেম। এর মানে হচ্ছে কোনো দলিল আর হারিয়ে যাবে না, জাল হবে না, আর যে কোনো প্রয়োজনে কাগজপত্র হাতে নিয়ে আর ঘুরতে হবে না। আপনি নিজেই ঘরে বসে দেখতে পারবেন আপনার জমির দলিল। আপনি ঘরে বসেই নিজের জমির দলিল দেখতে পারবেন এখন অনলাইনে। এটাতে সরকারের উদ্দেশ্য কি? এই উদ্যোগের পেছনে রয়েছে সরকারের কয়েকটি বড় উদ্দেশ্য, যেমন জমি দখল ও প্রতারণা কমানো, একাধিক দলিল নিয়ে জটিলতা কমানো, বিচার ব্যবস্থার উপর চাপ কমানো এবং ভূমি ব্যবস্থাপনাকে একশো পার্সেন্ট ডিজিটাল করা। আর এটা বাস্তবায়িত হলে ভূমি সংক্রান্ত প্রায় সত্তর পার্সেন্ট মামলা কমে যাবে বলে আশা করছে সরকার। যে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে ভূমি মালিকদের, সরকার বলছে যাদের দলিল এখনো স্ক্যান বা অনলাইনে আপলোড করা হয়নি তাদেরকে আগামী নির্ধারিত সময়সীমার মধ্যে আবেদন করে দলিল জমা দিতে হবে স্ক্যান করার জন্য। অন্যথায় এই দলিল ভবিষ্যতে বাতিল বা অকার্যকর বলে বিবেচিত হতে পারে। এমনকি জমি বিক্রি, নামজারি বা হস্তান্তর বন্ধ হয়ে যেতে পারে। তাই সময় থাকতে আপনার দলিল ডিজিটাল করার প্রক্রিয়া শুরু করুন। কিভাবে চেক করবেন আপনার দলিল অনলাইনে আছে কিনা? আপনি এখনই মোবাইলে ঢুকে চেক করতে পারেন W W dot land dot gov dot বিডিতে এবং সেই সাথে আপনার এনআইডি, দাগ নাম্বার অথবা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে এখনই চেক করতে পারবেন। যদি দেখেন লেখা আসে রেকর্ড not found, তাহলে বুঝবেন আপনার দলিল এখনো আপলোড করা হয়নি। তবে দুশ্চিন্তার কোনো কারণ নেই, আপনি চাইলে উক্ত দলিলগুলো আবেদন করে স্ক্যান করে দিতে পারেন। এখন আপনার করণীয় কি?
দলিলের কপি ও রেজিস্ট্রেশন নাম্বার প্রস্তুত রাখুন। স্থানীয় সাব রেজিস্ট্রি অফিসে যোগাযোগ রাখুন। দলিল স্ক্যানের জন্য নির্ধারিত ফর্ম পূরণ করুন। যদি হারিয়ে যায় তাহলে ডুপ্লিকেট দলিল সংগ্রহের জন্য আবেদন করুন। স্ক্যান করার পর আপলোড হয়ে গেলে আপনি আপনার দলিল অনলাইনে নিজেই যাচাই করুন। এই সুবিধা কারা পাচ্ছেন এবং কাদের জন্য বাধ্যতামূলক? যাদের জমির দলিল উনিশশো আট সালের পরে করা হয়েছে, যাদের দলিল এখনো হারিয়ে যায়নি এবং যারা বর্তমান মালিক হিসেবে দাবি করছেন। তবে বাধ্যতামূলক তাদের জন্য যারা এখন জমি কিনবেন বা বিক্রি করবেন, তাদের অবশ্যই অনলাইনে দলিল থাকতে হবে, নতবা রেজিস্ট্রি হবে না। প্রিয় বন্ধুরা, এটা শুধু সাধারণ আপডেট নয়, এটি একটি দলিল সুরক্ষার বিপ্লব। একশো সতেরো বছরের ইতিহাস এখন আপনার মোবাইলেই থাকবে খুব সুরক্ষিতভাবে। তবে শর্ত একটাই, আপনাকে এখনই পদক্ষেপ নিতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার জমি আপনার অধিকার। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।